চালু হলো সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নামজারি বা মিউটেশন সিস্টেম। যে নতুন পদ্ধতিতে নামজারি বা অনলাইনে জমির মিউটেশন বা দলিলের মিউটেশনের যে সিস্টেম চালু হয়েছে, আমি আজকের এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত সেই সিস্টেমটি আপনাদের সামনে উপস্থাপন করব এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখার মাধ্যমে আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে কীভাবে নামজারি প্রথম থেকে শেষ পর্যন্ত সকল ধাপ সম্পন্ন করতে হবে এবং নামজারির জন্য বর্তমানে যে রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন হবে, যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সে সম্পর্কে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সর্বপ্রথমে আপনাদেরকে বলি, সাধারণত নামজারি আবেদন করার যে সিস্টেমটি, আপনি এই নামজারি আবেদন সিস্টেমটি এখন নিজে থেকেই করবেন, অন্য কারো হেল্প নেবেন না, অন্য কারো সহায়তা নেবেন না। মনে রাখবেন, একটু সচেতন হতে পারলে বা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে পারলেই আপনার কিন্তু নামজারি আবেদন করার জন্য অন্য কারোর সাহায্য প্রয়োজন হবে না। আপনি যখনই অন্য কারো হেল্প নেবেন বা অন্যের সাহায্য নিয়ে নামজারি করার জন্য আবেদন করবেন, তখনই আপনার বাড়তি টাকা খরচ হবে এবং এক্ষেত্রে দেখা যাবে যে আপনার নামজারি করার জন্য সরকার নির্ধারিত যে ফি, তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা তারা দাবি করবে এবং তাদের পেছনে খরচ হয়ে যাবে। অথচ সরকার সেখান থেকে পাবে মাত্র 1170 টাকা সর্বসাকুল্যে। এই কারণে এই সরকার নির্ধারিত ফি এর ভিতরে যদি আপনি নামজারি সম্পন্ন করে নিতে চান এবং আপনি যদি প্রতারিত হতে না চান বা নির্দিষ্ট সময়ের ভিতরে যদি আপনি নামজারি সম্পন্ন করে আপনি যদি গভর্নমেন্টকে খাজনা প্রদান করতে চান একটি নামজারি খতিয়ান পাওয়ার মাধ্যমে, সেক্ষেত্রে আপনাকে এই প্রসেস অবলম্বন করতে হবে এবং এই নিয়মের মাধ্যমে আপনি যদি নামজারির জন্য আবেদন করেন তাহলে ইনশাল্লাহ আপনার অন্য কারো দ্বারা প্রতারিত হওয়ার কোনো ভয় থাকবে না এবং নিজের জমির নামজারি আপনি নিজেই সম্পন্ন করতে পারবেন। বর্তমানে আপনার নামজারি সম্পন্ন করার জন্য যে রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলো হচ্ছে, এক নম্বরে আপনি যে দলিল অনুযায়ী নামজারি করবেন সেই নামজারির জন্য সেই দলিলের মূল কপি, আর যদি মূল কপি আপনি হাতে না পান, কিছু কিছু জায়গাতে মূল দলিল হাতে পেতে বা দলিলের মূল কপি হাতে আসতে বেশ কিছু সময় লেগে যায়। আপনি যদি মনে করেন যে আপনার মূল দলিল এখনও হাতে আসেনি, আপনি নামজারির জন্য আবেদন করবেন, তাহলে কিন্তু সেই সিস্টেমও আছে। আপনি মূল দলিলের পরিবর্তে এখন সেই দলিলের আপনি সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে নিতে পারবেন এবং এই সার্টিফাইড দলিল অনুযায়ীও কিন্তু আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন। আর দ্বিতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে, আপনি যদি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পান সেক্ষেত্রে আপনার একটি ওয়ারিশান সনদ প্রয়োজন হবে। এবং তৃতীয় পর্যায়ে আপনার অবশ্যই জন্ম নিবন্ধন সূত্রে যদি নামজারির জন্য আবেদন করা হয় তাহলে আপনার একটা ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে। চতুর্থ পর্যায়ে আপনার এলাকায় অনুষ্ঠিত সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেটা এসএ রেকর্ড হোক বা আরএস রেকর্ড, এক কথায় আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ডটা হয়েছে সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান প্রয়োজন হবে। এবং পঞ্চম পর্যায়ে ছবি প্রয়োজন হবে, যেটা পাসপোর্ট সাইজের ছবি। ষষ্ঠ পর্যায়ে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং যে মোবাইল নাম্বারটি সবসময় চালু থাকে এমন একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে।
সপ্তম পর্যায়ে আপনি যদি কারোর থেকে জমি ক্রয় করেন, সেই ব্যক্তি যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকে, তাহলে ওনার যে দলিল আছে সেই দলিলটিকে বায়া দলিল বলা হয়, সেই বায়া দলিল প্রয়োজন হবে। যদি বায়া দলিল প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার জমা দিতে হবে, যদি বায়া দলিল না চায় সেক্ষেত্রে প্রয়োজন হবে না। এবং অষ্টম ও সর্বশেষ পর্যায়ে আপনি যখন জমিটা রেজিস্ট্রেশন করেছিলেন ওই সময় অবশ্যই আপনার ওই জমির যিনি মালিক ছিলেন তিনি ওই জমির পরিপূর্ণ খাজনা পরিশোধ করেছিলেন, যেটা খাজনা পরিশোধের দাখিলা বা আপনার চেক বলা হয়, আপনার সেই খাজনা পরিশোধের দাখিলা বা চেকটা আপনার প্রয়োজন হবে। তাহলে 8টি রিকোয়ারমেন্টস আপনার যদি থাকে তাহলে আপনি খুব সহজেই অনলাইনে নামজারির জন্য আবেদন করতে পারবেন। এখন আপনাকে অনলাইনে যেভাবে নামজারির জন্য আবেদন করতে হবে, আপনি প্রথমে আপনার বাসাতে যদি একটা ল্যাপটপ থাকে বা কম্পিউটার থাকে, অথবা আপনার এলাকায় ওয়াইফাই যুক্ত আছে বা যে কম্পিউটারে অনেকে ব্যবসা করে এলাকায় দেখবেন বা অনেকে এক্সপার্ট আছে, এমন একজন ব্যক্তির কাছে যাওয়ার মাধ্যমে আপনি একটি ওয়েবসাইটে প্রবেশ করবেন। সেই ওয়েবসাইটটি হচ্ছে mutation.land.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এরপরে আপনি নামজারির জন্য সেখানে একটা ফর্ম পাবেন, আপনি সেই ফর্ম পূরণ করে নামজারির জন্য আবেদন করবেন। যখন আপনার নামজারি আবেদনটি সম্পূর্ণ হবে তখন SMS করার মাধ্যমে আপনাকে সেটা কিন্তু কনফার্ম করা হবে, আপনি একটা কনফার্মেশন SMS পাবেন এবং আপনি যে মোবাইল নাম্বার প্রোভাইড করবেন আপনি সেই মোবাইল নাম্বারে SMS করে জানিয়ে দেওয়া হবে। এর পরের ধাপে আপনার নামজারির জন্য যে কাজ সেটা হচ্ছে আপনি যে নামজারির জন্য যে দলিল অনুযায়ী আবেদন করেছেন আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা বা কোথাও কোনো ঘাটতি আছে কিনা বা আপনি নামজারি পাওয়ার যোগ্য কিনা, এইগুলো যাচাই বাছাইয়ের জন্য আপনার ইউনিয়ন যে ভূমি অফিস আছে, যদি আপনি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার এই নামজারি আবেদন ইউনিয়ন ভূমি অফিসে প্রথমে জমা হবে এবং ওনারা যাচাই বাছাই করে দেখবে। এরপরে যদি সব কিছু ঠিক থাকে, কোথাও যদি কোনো অসুবিধা না থাকে, সেক্ষেত্রে ইউনিয়ন ভূমি অফিস থেকে নামজারির আবেদনটি উপজেলা ভূমি অফিসে প্রেরণ করে দেওয়া হয়। পরবর্তী ধাপে উপজেলা ভূমি অফিসে যখন আপনার নামজারি আবেদনটি চলে যাবে তখন এসিল্যান্ড মহোদয়ের পক্ষ থেকে বা সহকারী কমিশনার ভূমি যিনি এসিল্যান্ড হিসেবে দায়িত্ব পালন করেন ওনার পক্ষ থেকে একটা শুনানির দিন ধার্য করা হয়। আপনার এই নামজারি কেসটি উনি অবশ্যই গুরুত্ব সহকারে নিয়ে আপনার জন্য একটা শুনানির দিন ধার্য করবে। যেদিন শুনানির দিন ধার্য হবে ওই দিন আপনাকে শুনানির জন্য বা আপনার সমস্ত ডকুমেন্ট সহ আপনাকে সেখানে যাওয়া লাগবে। যদিও আপনি এই শুনানির দিন কবে ধার্য হয়েছে সেটা কিন্তু আপনাকে SMS করেই জানিয়ে দেওয়া হবে। আপনাকে উপজেলা ভূমি অফিসে বা এসিল্যান্ড মহোদয়ের সাথে যোগাযোগ করে আপনার এই দিন জেনে নেওয়ার কোনো প্রয়োজন নেই। যেদিন ওনারা শুনানির দিন ধার্য করবেন সেদিনই ওনারা SMS করে আপনাকে জানিয়ে দিবে।
এবং আপনি সেদিনকে বা সেই দিন অর্থাৎ সেই তারিখে উপস্থিত হয়ে আপনার শুনানির জন্য প্রয়োজনীয় যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো সাথে নিয়ে যেয়ে আপনি শুনানিতে অংশগ্রহণ করবেন। শুনানি সম্পন্ন হয়ে গেলে আপনার যে ডিসিআর ফি, আপনি সেই ডিসিআর ফি প্রদান করার পর আপনাকে কিউআর কোড যুক্ত একটি প্রস্তাবিত খতিয়ান বা নামজারি খতিয়ান আপনাকে প্রদান করা হবে। এরপর আপনি এই খতিয়ানটি পাওয়ার পর আপনাকে হোল্ডিং খুলে আপনার যে নিকটস্থ যে ভূমি অফিস আছে, আপনি ইউনিয়নের বাসিন্দা হলে আপনার ইউনিয়ন ভূমি অফিসে সেটা জমা দিয়ে আপনি হোল্ডিং খুলে নিয়ে খাজনা পরিশোধ করতে পারবেন। তো এভাবে মূলত আপনার নামজারি প্রক্রিয়া সম্পন্ন করা হয়। আর এই সমস্ত নামজারি প্রক্রিয়া সম্পন্ন হতে সাধারণত 20 থেকে 30 দিন সময় লাগে। অর্থাৎ সরকার নির্ধারিত নিয়ম অনুযায়ী 28 কর্মদিবসের ভিতরে আপনার নামজারি সম্পন্ন করতে হবে। তবে আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখেছি যে, যেমন গত বেশ কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বরিশালে যে গৌরনদী থানা আছে বা যে গৌরনদী উপজেলা আছে, সেখানে একজন অত্যন্ত এই দিক থেকে আন্তরিক একজন এসিল্যান্ড মহোদয় আছে। তিনাকে যেদিন নামজারির জন্য আবেদন তিনার অফিসে জমা দেওয়া হয় সেদিনই তিনি আবার নামজারি সম্পন্ন করে দেন এবং এটার জন্য উনি একটা নির্ধারিত দিনও ফিক্সড করে রেখেছে। সেই দিনটি হচ্ছে বৃহস্পতিবার। ওই অঞ্চলে যারা আছে, ওই উপজেলার অন্তর্গত যারা আছে, তারা বৃহস্পতিবারে এই নামজারির জন্য আবেদন করবে এবং সেদিনই তারা সকালে আবেদন করলে বিকালে তারা নামজারিটা সম্পন্ন পেয়ে যায়। তো এটা সম্পূর্ণ এসিল্যান্ড সাহেবের উপরে নির্ভর করে। তবে সরকার নির্ধারিত টাইম 28 কর্মদিবসের ভিতরে আপনার নামজারিটি সম্পন্ন করে দেওয়া হয়। এবং মনে রাখবেন যে সরকার নির্ধারিত যে ফি সর্বসাকুল্যে 1170 টাকা, এর বাহিরে কোনো খরচ হবে না। তাই আপনারা অবশ্যই কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হবেন না এবং কেউ আপনাদের কাছে বাড়তি টাকা চাইলে ভুলেও তার কাছে টাকা দিবেন না। কেননা মনে রাখবেন যে আপনার যদি নামজারিতে কোনো সমস্যা থাকে, আপনার ডকুমেন্টসের ভিতরে যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যা সমাধান করার দায়িত্ব আপনি যার সাথে যোগাযোগ করছেন তার কিন্তু নাই। অর্থাৎ আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি নিজে থেকে যোগাযোগ করলেও যেটা হবে, আপনি সরাসরি কোনো প্রতারক বা প্রতারক চক্র বা থার্ড পার্টি কারোর সাথে যোগাযোগ করলেও সেম একই কাজ হবে বা একই অবস্থার আপনাকে মুখোমুখি হতে হবে। তো এই কারণে আপনার নামজারি সঠিকভাবে সম্পন্ন করে আপনার অর্থের অপচয় রোধ করা সহ আপনার সময়ের অপচয় রোধ করতে চাইলে আপনি নিজে থেকে নামজারির জন্য আবেদন করবেন এবং নিজে থেকে নামজারির জন্য প্রসেস গ্রহণ করবেন। তাহলে দেখবেন যে আপনি নামজারির জন্য যখন কারোর সাথে যোগাযোগ করছিলেন তখন সেই ব্যক্তি হয়তো আপনার থেকে 4000, 5000 বা তার বেশি টাকা হয়তো ডিমান্ড করছিল, কিন্তু সেই টাকাটা আপনার ব্যয় হবে না। আপনি জাস্ট সরকার নির্ধারিত ফি 1170 টাকার ভিতরে আপনার জমির নামজারি আপনি সম্পন্ন করে নিতে পারছেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আপনার নামজারি আবেদন সম্পন্ন করার জন্য এই 8টি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে বা 8টি রিকোয়ারমেন্টস আপনার প্রয়োজন হবে এবং নামজারির জন্য আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যে প্রসেস বললাম এই ধাপ মেনটেন করে যদি আপনি নামজারির জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার নামজারিটা কিন্তু আপনি পেয়ে যাবেন এবং কখনো কোনোভাবেই আপনার হয়রানিতে পড়তে হবে না, ভোগান্তিতে পড়তে হবে না। এছাড়া যদি আপনার কোনো তথ্যের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই ভূমি মন্ত্রণালয়ের যে কল সেন্টার আছে 16122, এই নাম্বারে কল করে আপনার সমস্যার কথা বলবেন এবং তারা দেখবেন যে আন্তরিকতার সাথে আপনার সমস্যা কিভাবে সমাধান করতে হবে সে সম্পর্কিত বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ আপনাকে প্রদান করবে।